হ্যালো বন্ধুরা, দেশপ্রেম কোচিং সেন্টার তোমাদের সুস্বাগতম। আমাদের পিছনে পরিবেশ দেখে বুঝতে পারছো আমরা হয়তো আজকে দেশপ্রেম কোচিং সেন্টারে কোনো গ্রাউন্ড বা ক্লাসরুম বা কোনো রুমের মধ্যে নাই, আমরা একটা সম্পূর্ণ ভিন্ন জায়গায় আছি। তোমরা গত বছর একটা ভিডিওর মাধ্যমে দেখেছিলে আমরা একটা একটা স্কুলে এসেছিলাম, যেখানে আমরা একটা এক্সামের ব্যবস্থা করেছিল নবীপুর সরলা দেবী যে স্কুল, ওইখানে। যেমন ওই স্কুল গত বছর করেছিল, এবারও করেছে। এবারও একটা অন্য কোচিং, ওই কোচিং একটা এক্সামের ব্যবস্থা করেছে, যেখানে পুরো সম্পূর্ণ স্টুডেন্টদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে পিআরপি বোর্ডে কেমন করে এক্সাম হয়, কি মাধ্যমে এক্সাম হয়। এখানে সম্পূর্ণ চেকিং বা থেকে শুরু করে তোমার কোশ্চেন ওএমআর, কোশ্চেন কোশ্চেনের প্যাটার্ন সম্পূর্ণ যাতে শেখানো যায় যে এক্সাম অ্যাটমসফিয়ারটা কেমন থাকে এক্সাম হলে। যে এক্সাম অনেক স্টুডেন্ট কী করে যে স্কুলে আসে বা প্রিপারেশান তার ভালো, প্রিপারেশান যে ভালো হয় তারই কিন্তু ভিতরে যে ঘাবড়াট বলো বা ভয় বলো সেটা সৃষ্টি হয়, তার কারণে অনেকেরই এক্সাম খুবই খারাপের দিকে চলে যায়। সেই জন্য দেশপ্রেম কোচিং সেন্টার এইসব উদ্যোগের মাধ্যমে, এইসব এক্সাম বা বাইরে এক্সাম বা আমাদের সাপ্তাহিক যে মক টেস্ট, এইগুলোর মাধ্যমে বারবার স্টুডেন্টের ভেতর থেকে যে ভয়টা, যে এক্সাম হলে যে একটা ভয় সৃষ্টি হয়, সেই ভয়টাকে দূর করার চেষ্টা করে। তাই আমরা একটা এবার অন্য কোচিংয়ে যে আমন্ত্রণ করেছে সেই আমন্ত্রণের সাড়া দিয়ে আমরা একটা বাস ভাড়া করে এখানে এসেছি। আমাদের প্রায় একশো কুড়ি প্লাস স্টুডেন্ট এখানে এসেছে এবং এক্সাম দিচ্ছে তারা। তোমরা ঘরগুলোতে দেখতে হবে এক্সাম হয়তো এখনই বা শুরু হলো। আর আমরা ইসের পরে তোমার এক্সামের পরে আমরা স্টুডেন্ট কিছু রিভিউ নেব, তাদের এক্সাম কেমন হলো বা কেমন লাগলো বা এখানকার পরিবেশ কেমন, এক্সামের বা তোমার হচ্ছে কোশ্চেন কেমন বা এখানকার স্যারদের ম্যামদের ব্যবহার বা এখানে কেমন লাগছে তাদের, সেটা অবশ্যই ভিডিওর লাস্টে বা এক্সাম শেষে আমরা চেষ্টা করব তোমাদেরকে জানানোর এবং দেখানোর। এক্সাম হলের ভেতরে যদিও এখানে ভিডিও করা ঠিক না, তবুও তোমাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য যে এক্সাম হলের অ্যাটমসফিয়ারটা কেমন হয়, শুধুমাত্র ওটা দেখানোর জন্য আমরা স্যারের কাছ থেকে পারমিশন নিয়ে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখাবো যে ভিতরে এক্সাম হলের ভিতরটা কেমন। এবার আমরা চলে এসেছি এখানকার এপিজে আব্দুল কোচিং সেন্টারের স্যারের কাছে। স্যার, আপনারা তো এই এক্সামটার আয়োজন করেছে, তো আয়োজন করে কেমন লাগছে?
আয়োজন করে অবশ্যই ভালো লাগছে। এটা মূলত আয়োজন করা একটা কারণেই, মানে ছেলেরা পরীক্ষায় গিয়ে ভয় পেয়ে যায়, হাত কাঁপে, অনেক প্যানিক চলে আসে, অনেকে ওএমআর ভুল করে, টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। সেই জন্য আমাদের কোচিং সেন্টার এবং করিমপুরের দেশপ্রেম কোচিং সেন্টারের যৌথ উদ্যোগে আমরা একটা সেন্ট্রালি মক টেস্ট করে থাকি। তো এটা বিশেষত ছেলে মেয়েদের ভালোর জন্যই করা হয়েছে, যেন যারা ফাইনাল পরীক্ষায় গিয়ে তাদের অসুবিধা না হয়। আর এখানে আমরা রুমের যে সিচুয়েশান তৈরি করেছি একদম পরীক্ষার মতো, মানে এখানে পরীক্ষার হলের মতোই ওরা অনুভব করবে। তাতে এখানে যে প্রশ্নগুলো করা হয়েছে সম্পূর্ণ পিআরবি মডেলের প্রিন্টেড কপি কোশ্চেন করা হয়েছে, পিআরবি মডেলের প্রশ্ন হয়েছে, এতে ছেলেদের অনেক ভালো হবে আর কি।
Thank you sir. স্যারের মুখে শুনে নিলাম যে এখানে কোন মূলত কোন উদ্দেশ্যে যে এখানে এক্সামের ব্যবস্থাটা নিয়ে আছে। স্যার সুন্দরভাবে পুরো সম্পূর্ণটাই বললেন যে এই উদ্দেশ্যে যে এক্সাম হলে গিয়ে বাচ্চাদের কী অসুবিধাটা হয়, সেই জন্য মূলত এই এক্সামটা নিয়ে বাচ্চাদেরকে একটু মাইন্ডলি প্রিপেয়ার করা, যে এক্সাম শুধু এক্সাম বাড়িতে বসে বা মক টেস্ট দিয়ে হবে না, এখানে এসে অনেক স্টুডেন্টের মাঝে নিজেকে একটা উঁচু জায়গায় নিয়ে যেতে গেলে নিজের ভিতরে যে ভয় সেগুলো দূর করতে হবে। সেই জন্যই একটা সুন্দর উদ্যোগ এবং সুন্দর সিস্টেমে এখানে একটা এক্সামের ব্যবস্থা করেছে, যেখানে আমরা পার্টিসিপেট এসেছি আমাদের কোচিং সেন্টার। এখন এসেছি আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের মালিক মিস্টার সাদ্দাম খানের কাছে। আমাদেরকে যে সুন্দরভাবে এখানে নিয়ে এসেছে তার কেমন লাগছে এবং তার ওপিনিয়নটা কী?
দেখো, আমরা আমাদের সকল স্টুডেন্টকে আমরা অন্য একটা একাডেমিতে পরীক্ষা দিতে নিয়ে এসেছি। পুরো পিআরবি বোর্ডে পরীক্ষা দিলে যেমন হলের ভিতরে অ্যাটমসফিয়ার হয় এবং আমাদের যে এখানে যে পরিবেশ সেটা আমাদের পুরো একান্ত রিয়েল হলে এক্সাম দিলে যেমন হয় ঠিক সেই পরিবেশ আমরা এখানে তৈরি করার চেষ্টা করেছি, সেইভাবেই পরীক্ষা দিচ্ছি। তো আমাদের স্টুডেন্ট যারা আছে তাদের ফিডব্যাক অবশ্যই তোমরা এই ভিডিও লাস্টে পেয়ে যাবে এবং আশা করি সবার উপকার হবে এইভাবে পরীক্ষা দিতে থাকলে।
শুরু হলো এক্সাম, এবার আমরা ভিডিওর শেষের দিকে প্রায় চলে এসেছি। আমরা এবার দেখে নেব যে এক্সাম রিভিউ, সে স্টুডেন্টের রিভিউ, যে কোশ্চেন কেমন ছিল বা কোশ্চেনের কেমন মডারেট বা কেমন। বন্ধুরা আমরা পেয়ে গেছি দেশপ্রেম কোচিং সেন্টারের সৌরভ। সৌরভ, তোমার এক্সাম দিয়ে কেমন লাগলো?
এক্সাম বেশ ভালোই লাগলো। আমরা অনেক দূর থেকে এসেছি একটা নবীপুর এখানে এক্সাম দিতে। বেশ ভালোই কোশ্চেন মডারেট ছিল। এবার দেখা যাক রেজাল্ট কী হয়।
এক্সাম কোশ্চেন কেমন ছিল?
কোশ্চেন মডারেট ছিল, মানে না সহজ না কঠিন, বেশ মডারেট।
বন্ধুরা দেশপ্রেম কোচিং সেন্টারে আমরা নূর। নূর, তোমার এক্সাম দিয়ে কেমন লাগলো?
এক্সাম খুব ভালো লাগলো, কোশ্চেনটা খুব মডারেট টাইপের ছিল আর কি।
মডারেট ছিল।
হ্যাঁ,
এক্সামের পরিবেশ, এখানকার স্যার ম্যাম বা এখানকার যে স্কুল, সেখানকার পরিবেশ কেমন?
পরিবেশ খুব ভালো, পরিবেশ খুব সুন্দর। আর এক্সাম দিয়ে ভালো লাগলো যে মনে হচ্ছে হ্যাঁ ভালো একটা জায়গায় এক্সাম দিতে এসেছি, যেমনি হলে পরীক্ষা হয় মানে এক্সাম সেন্টারে অমনি সেম ভালো ওইভাবে লাগলো, সেম টু সেম।
বন্ধুরা আমরা এপিজি কোচিং সেন্টারে একটা স্টুডেন্ট পেয়ে গেছি। ভাই তোমার নাম?
বাপ্পা ঘোষ।
তোমার এখানে এক্সাম দিয়ে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
এখানে তোমার কোশ্চেন লেভেল কেমন ছিল? কোশ্চেন মডারেট না হার্ড না লো, কেমন ছিল?
ভালোই ছিল, মানে লেভেলের সবাই পারবে মোটামুটি।
আচ্ছা, এখানে তোমার এক্সাম দিয়ে ভালো লাগলো, এখানকার পরিবেশ কেমন?
এটা ছিল। এখানে পরিবেশ খুবই সুন্দর। এখানে আমাদের এদিকে পার্শ্ববর্তী স্কুল, খুবই সুন্দর স্কুল এটা।
ভাইয়ের মুখে শুনে নিলাম এখানকার এক্সাম পরিবেশ কেমন। বন্ধুরা আমরা দেশপ্রেম কোচিং সেন্টারে কুরবান সেই সুদূর মালদা থেকে মা- কুরবান, তোমার এক্সাম দিয়ে কেমন লাগলো?
এক্সাম দেখে তো ভালো লাগলো, কিন্তু ম্যাথ একটু আমার জন্য ভারী ছিল, কেন ম্যাথের প্র্যাকটিস নেই বলে।
আচ্ছা, এখানকার পরিবেশ কেমন?
পরিবেশ খুব ভালো পরিবেশ।
আচ্ছা বন্ধুরা, দেশপ্রেম কোচিং সেন্টার আকাশ, আকাশ তোমার এখানে পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
পরীক্ষা দিতে এসেছিলাম একটা মুড নিয়ে, ভেবেছিলাম যে খুব ভালো পরীক্ষা হবে, কিন্তু এসে যখন কোশ্চেন পেলাম, কোশ্চেন পেয়ে তোমার কোশ্চেন দেখে লেভেল একদম অন্যরকম, ঠিক আছে? এই কোশ্চেন তোমার কনস্টেবলের না, এটা হচ্ছে ইউপিএসসি, সিজিএল, ডাব্লিউবিসিএস এই লেভেলের কোশ্চেন। এই এই কোশ্চেন আমরা বিগত বছরে দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে প্রিভিয়াস ইয়ার করেছি সে লেভেলের কোশ্চেন না, পুরোপুরি আলাদা।